ᱡᱚᱦᱟᱨ ᱜᱮ ᱥᱚᱵᱮᱱ ᱠᱚᱜᱮ᱾ ᱛᱤᱥᱤᱝ ᱢᱟᱹᱱᱢᱤ ᱦᱚᱲᱢᱚ ᱨᱮᱭᱟᱜ ᱦᱤᱥᱟ ᱮᱠᱫᱚᱢ ᱞᱟᱥᱴ ᱯᱟᱨᱴ ᱢᱮᱱᱮ ᱟᱵᱚᱱ, ᱚᱠᱟ ᱚᱠᱟ ᱵᱟᱹᱠᱤ ᱢᱮᱱᱟᱜ ᱠᱚᱣᱟ ᱛᱤᱥᱤᱝ ᱢᱮᱱᱮ ᱟᱵᱚᱱ, ᱤᱱᱟᱹ ᱯᱚᱨᱮ ᱡᱩᱫᱤ ᱵᱟᱹᱠᱤ ᱛᱟᱭᱱᱟ, ᱤᱱᱟᱹ ᱠᱚ ᱠᱚᱢᱮᱱᱴ ᱨᱮ ᱢᱮᱱᱮ ᱟᱵᱮᱱ, ᱟᱹᱞᱤᱧ ᱠᱚᱢᱮᱱᱴ ᱨᱮ ᱩᱛᱛᱚᱨ ᱮᱢᱮ ᱟᱵᱚᱱ᱾ ᱫᱚᱞᱟ ᱛᱚᱵᱮ ᱵᱮᱥᱤ ᱠᱟ ᱵᱤᱞᱚᱢ ᱠᱟᱛᱮ ᱛᱤᱥᱤᱝ ᱨᱮᱭᱟᱜ ᱵᱤᱥᱚᱭ ᱟᱞᱳᱪᱚᱱᱟᱭᱟᱵᱚᱱ, ᱢᱟᱹᱱᱢᱤ ᱦᱚᱲᱢᱚ ᱨᱮᱭᱟᱜ ᱦᱤᱥᱟ ᱨᱮᱭᱟᱜ ᱞᱟᱥᱴ ᱯᱟᱨᱴ ᱡᱟᱦᱟᱸ ᱚᱠᱟ ᱚᱠᱟ ᱵᱟᱹᱠᱤ ᱢᱮᱱᱟᱜ ᱠᱚᱣᱟ, ᱤᱱᱟᱹ ᱠᱚ ᱛᱤᱥᱤᱝ ᱰᱤᱴᱮᱞᱥ ᱟᱞᱳᱪᱚᱱᱟᱭᱟᱵᱚᱱ᱾ ᱴᱷᱤᱠ ᱢᱮᱱᱟᱜᱼᱟ, ᱫᱚᱞᱟ ᱛᱚᱵᱮ᱾ মানে হাত পর্যন্ত গেছিলাম, তারপরে কি না হচ্ছে আঙ্গুল, হাতের আঙ্গুল হোক, পায়ের আঙ্গুল হোক, তাহলে প্রথমে লেখা যে আঙ্গুল। আঙ্গুল। আঙ্গুলকে ইংরেজিতে নিশ্চয়ই জানেন যে ফিঙ্গার বলে। ফিঙ্গার। মুন্ডারিতে আঙ্গুলকে কি বলে? তাই তো, মুন্ডারিতে বলে যে ডাডো। ডাডো। তাহলে এখানে প্রশ্ন হতেই পারে যে মানুষের শরীরে কতগুলো আঙ্গুল আছে, হাত পা মিলে তাহলে 20টা, তাই তো টোটাল। তাহলে এই যে আঙ্গুল ইংরেজিতে ফিঙ্গার, মুন্ডারিতে ডাডো, বাণীতে লিখবো কেমন? ড, ডয় আকার ড, ডাডো। বাণীটা লেখার কারণ আমি আগেই বলেছি যে বাণীতে লেখার কারণ যে আপনারা যাতে বাণী সম্পর্কে অবগত হন প্রত্যেকেই, যার কারণে বাণীতে লেখা। তো এরপরে 2 নম্বর, তাহলে আমি আঙ্গুল বললাম, এরপর কি না নখ, তাই তো, নখ। নখ। এই নখকে ইংরেজিতে কি বলে? নখকে ইংরেজিতে বলে নেল। নেল। এই নখ মুন্ডারিতে কি বলে না সারসার। সারসার, সারসার বলে। এই যে এবারে সারসার লিখলাম, এই সারসারটাকে বাণীতে কেমন লিখব? আমরা দন্ত্য সটা কেমন জানি? এইটা দন্ত্য স, দন্ত্যের সঙ্গে কি যুক্ত আছে? আকার যুক্ত আছে। তারপর কি আছে? র, সার। তারপর কি না আবার সার।
ঠিক আছে, সার সার। এরপরে হাতের পার্টটা শেষ করলাম, ঠিক আছে। এরপর অনেক কিছু রয়েছে, হ্যাঁ, নাটকা রয়েছে, কবজি রয়েছে, কিন্তু তারপরে আমি নিচে কি না পেট, পেট। পেট। ইংরেজিতে পেটকে বলে বেলি, বেলি। তাহলে মুন্ডারিতে কি বলে না লাই, লাই। বাণীতে লেখা লাই। পেটের নিচের অংশ কি আছে না কোমর। আচ্ছা, তার আগে একটা আমি মিস্টেক করে গেছি যে পেছনের সাইডে পিঠ, তা পিঠকে কি বলে মুন্ডারিতে? পিঠ। পিঠ। এই পিঠকে ইংরেজিতে কি বলে? Side is a vital part of the human body, এই পিঠকে বলা হয়। এবারে তাহলে এটা লিখলাম না অত বড় বলে, এই পিঠকে মুন্ডারিতে কি বলে? দেয়া। ঠিক আছে, দেয়া। বাণীতে লিখবো কেমন? একার যুক্ত আছে, তারপরে অন্তস্থ আকার। পেটের নিচের অংশ কোমর। কোমরকে ইংরেজিতে কি বলে? ওয়েস্ট বা হিপস, তাই তো? হিপস। আমি যদি হিপস লিখি, HIPS, hips. মুন্ডারিতে কি বলে? মায়াং। আবার কিছু কিছু ক্ষেত্রে একটা গান আছে, ᱵᱚ ᱨᱮᱭᱟᱜ ᱞᱚᱴᱟ ᱦᱮᱲᱢᱮᱫ ᱨᱮᱭᱟᱜ ᱠᱟᱲᱥᱟ। তাহলে হেড়মে বলতে কোমরও বোঝায়। হিপস বা মায়াং, মায়াংকে বাণীতে কেমন লিখব? মায়াং। 6 নম্বর, কোমরের নিচের অংশ, কোমরের নিচের অংশ কি না থাই।
থাই। থাইয়ের ক্ষেত্রেও সেই একই ইংরেজিতে আমি বলতে পারি, মানে the vital part of the human body, ঠিক আছে। এবারে যেনারা ইংরেজি জানেন আপনারা কমেন্টে জানিয়ে দেবেন। এবারে এই থাইকে মুন্ডারিতে কি বলে? ফড়ি। ফড়ি তো থাই। বানিতে লিখবো কেমন? এই যে হচ্ছে ফড়ি, ঠিক আছে। থাইয়ের নিচের অংশ, থাইয়ের নিচের অংশ কি না হাঁটু। হাঁটুকে মুন্ডারিতে নিশ্চয়ই আমরা জানেন যে নি বলে, নি মানে হাঁটু, তাই তো? এটাকে মুন্ডারিতে কি বলে না মুকুড়ি। বানিতে লিখবো কেমন? মুকুড়ি, ঠিক আছে। তাহলে আঙুলকে ফিঙ্গার মানে ইংরেজিতে ফিঙ্গার, মুন্ডারিতে ডাডো। নখকে নেল, মুন্ডারিতে সারসার। পেটকে ইংরেজিতে বলছি বেলি, মুন্ডারিতে লাই। পিঠকে, the back side is a vital part of human body, মুন্ডারিতে বলা হচ্ছে দেয়া। কোমরকে ইংরেজিতে হিপস, মুন্ডারিতে মায়াং। থাইকে সেই সেম আমি বলবো, সেম কি বলবো? The vital part of the human body, যাকে মুন্ডারিতে ফড়ি বলছি। হাঁটু, যার ইংরেজিতে নি, মুন্ডারিতে মুকুড়ি বলছি। তো এটা মুছে আরও কিছু দেখাচ্ছি, একসঙ্গে অনেকগুলো না দেখালে পরে অনেকগুলো ভিডিওর পার্ট হয়ে যাবে। ঠিক, হাঁটুর পরে পা, 9 নম্বর পা। তাহলে ইংরেজি আপনারা নিশ্চয়ই জানেন যে লেগ, লেগ। মুন্ডারিতে কি বলবো? কাটা। বানিতে লিখবো কেমন?
টয় আকার, কাটা। ঠিক আছে? বাণীটা লিখছি, যেনারা নতুন এসছেন, ওনারা আমার ডেসক্রিপশানে পুরনো ভিডিওগুলো আছে, গিয়ে দেখে নেবেন যে মুন্ডারি বাণী, 27টা বাণী অ্যাকচুয়ালি কেমন, অ প ল অয় অং, ওগুলো গিয়ে দেখে নেবেন। তো তারপরে 10 নম্বর, ইংরেজিতে কি বলেন? ব্লাড। মুন্ডারিতে কি বলবো? মায়ং। মুন্ডারিতে বলবো মায়ং। বাণীতে লিখবো কেমন? ময়ের সঙ্গে আকার যুক্ত আছে, তারপরে মায়ং। ঠিক আছে। 11 নম্বর, তাহলে পাকস্থলী, ভেতরের অংশ পাকস্থলী। পাকস্থলী কে ইংরেজিতে কি বলে? স্টোমাক। স্টোমাক, তাই তো? পাকস্থলীকে ইংরেজিতে বলে স্টোমাক। মুন্ডারিতে কি বলবো না উকু। উকু। 12 নম্বর কিনা কলিজা। কলিজা। কলিজাকে ইংরেজিতে কি বলে না লিভার। তো এইটা সম্পর্কে আমার একটু কনফিউশন রয়েছে, ইংরেজিটা ঠিক কিনা আপনারা একটু কমেন্টে জানাবেন। ইম, মুন্ডারিতে ইম, বাণীতে লেখা ইম। 13 নম্বর, কলিজার পরে চর্বি, তাই না? চর্বি। চর্বিকে তো ইংরেজিতে আপনারা সবাই জানেন যে ফ্যাট। এবারে মুন্ডারিতে ইতিল, তিল বলা হচ্ছে চর্বি। বাণীতে লেখা Itil. 14 নম্বর, প্রস্রাব বা যেটা ইউরিন। ইউরিন, এটাকে মুন্ডারিতে কি বলা হয়? বা ইউরিনকে মুন্ডারিতে বলা হয় ডুকি। ডুকি। বানিতে কেমন লিখবো? ডুকি। 15 নম্বর, পায়খানা। ইংরেজিতে স্টুল, মুন্ডারিতে ই। ই, ই বিসর্গর হ্রস্ব ই, ই। বানিতে লিখবো ই, ই। পাকে তাহলে ইংরেজিতে বলছি লেগ, মুন্ডারিতে কাটা। রক্ত ব্লাড, মুন্ডারিতে মায়ং। পাকস্থলী, যেটা ইংরেজিতে স্টোমাক, বা মুন্ডারিতে উকু। কলিজা, ইংরেজিতে লিভার, মুন্ডারিতে ইম। তবে এইটা সম্পর্কে আমার একটুকু গোলমেল লাগছে, এই লিভারটা। তো আপনারা কমেন্টে জানাবেন আমি ঠিক বলেছি কিনা। এরপরে চর্বি, যেটা ইংরেজিতে ফ্যাট, মুন্ডারিতে ইতিল। তারপরে প্রস্রাব, ইংরেজিতে ইউরিন, যেটা ডুকি, পায়খানা স্টুল, ই। এই ছিল আজকের আলোচ্য বিষয়। ইনা পরেও যদি oka oka hisa baki taina ko, to ape comment te meneya pe, aling comment te uttor omeya bun, ar do part kabun badaya bun, ende ge ale mudi ale, ina pore eta part te sena bun, eta video baiya bun. Ma tobe johar ge, soben koke sagun darom, ar like, share, subscribe alope riringa. Ma tobe johar ge.